এখন মেইন স্পটে চলে আসছি, যেখানে আসতে চাইছিলাম সুন্দরবনে। তো জায়গাটার নাম হচ্ছে কলাগাছিয়া, কলাগাছিয়া ইকো রিসোর্ট। এটা আসলে আমরা চলে আসছি আসলে মেইন পয়েন্টে না, এখান থেকে এখন এন্ট্রি করে ভিতরে যাব। এখন এন্ট্রি করে ভিতরে যাবো, এই তো। এটার ভিতরে আসলে হরিণ আছে, আমরা এখন হরিণ দেখব। আসলে কলাগাছিয়া ইকো রিসোর্টটা অনেক চমৎকার, এটা আর্টিফিশিয়ালি বানানো। এটার মধ্যে হরিণ আছে, আমরা হরিণ দেখব। যে হরিণ,
এ হরি মাংস কত পারবো?
এই যে হরিণ, আমরা একটা হরিণ দেখি, হরিণ
এ কত করে রেজারা?
যেটার মধ্যে হরিণ আছে।
এ হরি মাংস কত কবে টান দিও?
আর এই যে বানরও আছে এখানে,
আসো আসো শোনো, আসো।
বানরও আছে। এই যে সুন্দরবনের শ্বাসমূল হরিণ, কিন্তু এটা তো কই কই হরিণ, এই যে হরিণ, এই যে এখানে হরিণ আছে, এই যে বানরও আছে এখানে।
দাদা ভালো দাদা।
ভিতরে চলে যাচ্ছি আস্তে আস্তে। আর যে এখানে বানর আছে, কিছু হরিণও আছে, শ্বাসমূল আছে গাছের। এই হচ্ছে সুন্দরবন। সুন্দরবনে যা যা ফিল নেওয়ার জন্য মানুষ আসে, এখানে আপনি একদিনে আসলে সব ফিল পাবেন। কি ওয়াইল্ড একটা ফিল পাবেন,
হ্যাঁ অবশ্যই, পুরো ওয়াইল্ড ফিল এবং মানে থ্রিলিং একটা এক্সপেরিয়েন্স।
ফিলটা অন্যরকম, একটা ওয়াইল্ড একটা ফিল পাওয়া যাবে, এটা অন্যরকম।
বনের ভিতরে একটা গা ছমছমে ভাব, এবং এইখানে মানে
হ্যাঁ, গা ছমছমে ভাব,
বাঘও আছে। যে কোনো সময় বাঘ আক্রমণও করতে পারে।
করম জলে যারা গেছে, করম জলের থেকে এখানে অনেক বেশি ওয়াইল্ড এবং সবকিছু ছাড়া এখানে আপনি অ্যাভেলেবেল, আপনি হরিণ পাবেন, কুমির আছে এখানে।
হ্যাঁ অনেক ওয়াইল্ড, অনেক ওয়াইল্ড।
আমরা একটু আগে একটা কুমির দেখছি, হ্যাঁ কুমিরটা চলে গেছে।
কুমিরটা কোথায়? কুমিরটা তো দেখাইতে পারলাম না।
হ্যাঁ।
মংলার একটা পয়েন্ট আছে গরম জল, ওই জায়গাটা সচরাচর সবাই আসে, বাট আমরা একটু ডিফারেন্ট প্ল্যান করে আসছি। সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে আসলে পুরো সুন্দরবনটা দেখা যায়। পুরো ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারে ওঠ ওঠ চল। টোটালি অনেক জোস, অনেক জোস জায়গাটা, আসলে অনেক জোস,
হবে না?
অনেক জোস, অনেক জোস।
পড়ে যায়।
না আমার সাথে যে কয়েকজন ফ্রেন্ড আছে সবাইকে দিতে চাই ইকুয়ালি, আসলে স্পেশালি মিলন, মিশা, প্রিন্স, মনি, অরিন।
অসাধারণ, অসাধারণ। আপনাদের প্রত্যেককে মানে আসলে ঘোরার জায়গা তো অবশ্যই ঘুরতে হবে।
অসাধারণ, সবার ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আসলে আজকে ট্যুরটা হয়েছে।
এই সময় চলে সময় ফেরত আসবে না, কিন্তু যদি ঘুরতে চান স্পেশালি এই জায়গাটা সুন্দরবন আপনাকে আসতেই হবে। সুন্দরবন আসলেই সুন্দর, এর থেকে সুন্দর কিছু আছে বলে আমার মনে হয় না,
মিশা
সাথে কথা হলো আমার বেশ কিছুক্ষণ, উনি বললো যে এখানে রাতে বাঘ আসে, প্রায় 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 বাঘ আসে।
প্রায় আসে না রাতে বাঘ আসে, তো আমি তো বাঘের সাথে সেলফি তুলতে চেয়েছিলাম।
এখন সময় সাপেক্ষ ব্যাপার, তোমাকে টাইম দিতে হবে, সময় দিতে হবে। বাঘ তো আসলে এত ইজি ব্যাপার না।
এই একদিন রেস্ট করলে বাঘ দেখা যেতে পারে।
তুমি একদিন স্টে করলে এখানে বাঘের,
আর তাছাড়া মোস্ট ইম্পর্টেন্টলি আজকে আমি আসছি, বাঘ নাই।
আর আপনারা যদি মন দিয়ে জিনিসগুলো ফিল করতে চান তাহলে আপনারা অবশ্যই বাঘের গর্জন শুনতে পারবেন, কারণ এখানে নাকি প্রতি 10 মিনিটে।
আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা ভালো হতো যদি রাত থাইকা বারবিকিউ করতে পারতাম, তাহলে ভালো হতো।
আরে
আরো ওয়াইল্ড হতো,
একেবারে ওয়ার্ল্ড ওয়াইল্ড এগুলা সুন্দর।
ওয়াইল্ড ওয়াইল্ড একটা ফিল হতো।
এই ব্রিজটা ধরে একবারে ভিতরে যাচ্ছি আমরা, ভিতরে অনেক দূর জায়গা আছে ঘোরার। ভিতরটা যাচ্ছি, ভিতরটা আসলে অনেক জোস সুন্দরবনের ভিতরে। এটা আসলে আসলে খুলনায়, সাতক্ষীরায়, সুন্দরবনে অনেকগুলা জায়গা টাচ করছে।